আপনাদের কি free fire স্কোয়াড আছে? তা আপনিও কি বাংলাদেশ টপ ওয়ানের মতন টুর্নামেন্ট খেলতে চান? তোমরাও কি ঠিক এনিমিদের এভাবে মারতে চাও? তো গাইস, কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে বলবো কিভাবে তোমরা বাংলাদেশ টপ ওয়ানের মতন free fire টুর্নামেন্ট খেলতে পারবে। আর এইগুলো প্রাইস পুলও থাকবে বেশি আর এন্ট্রি ফি কম থাকবে। তো কিভাবে জয়েন করবে এখনই দেখিয়ে দিই। তো জয়েন করার আগে ভিডিওটা লাইক না দিলে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইবটা করে দিবা। তো টুর্নামেন্ট খেলার জন্য তোমরা সবার প্রথমে ইউটিউবে চলে যাবে। তো ইউটিউবটা ওপেন করার পরে তোমরা ইউটিউবে চলে যাওয়ার পরে তোমরা আমার ইউটিউব চ্যানেলে যাবা। ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে তোমরা আমার পোস্টে আছে, পোস্টে যাওয়ার পরে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করবা। লিঙ্কে ক্লিক করার পরে একটি কমিউনিটি পোস্টে নিয়ে যাবে। তো কমিউনিটি পোস্টে যাওয়ার পরে তুমি দেখবে এখানে একটি টুর্নামেন্টের কমিউনিটি চলে আসছে। তো এখান থেকে তোমরা বাংলাদেশ টপ ওয়ানের মতন টুর্নামেন্ট খেলতে পারবে। তো দেখো একটা টুর্নামেন্ট এখন চলতেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো বাই বাই।